ভরাক্রান্ত মন নিয়ে নমস্কার বলছি আর Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভরাক্রান্ত মন বললাম এই কারণেই, আমি যে এই ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা সুন্দরবনেরই নদীর আর জঙ্গলের কিছু দৃশ্য। আর এই দৃশ্য দেখতে দেখতে তোমাদের সামনে আজকে কিছু কথা না বলেই নয়, সেটা হলো অভয়া ধর্ষণ কাণ্ডের যে মর্মান্তিক ঘটনাটা, সেটা মেনে নেওয়া ভীষণ একটা কষ্টকর আর অসম্ভব। আমারও ঘরে মেয়ে আছে, আমার মতো এরকম শত শত লক্ষ লক্ষ মায়ের আমার মতোই অবস্থা যে আমাদের ঘরে মেয়ে আছে, আমাদের মেয়েরা কি সুরক্ষিত? একদমই নয়। কিন্তু এতটা দিন কেটে গেছে, এখনও এর কোনো সুরাহা হয়নি। এত স্লোগান, রাস্তায় এত প্রতিবাদ, এত মিছিল, কিন্তু তারপরও এখন অবধি সন্দীপ ঘোষকে আটক করা হয়নি। এটা অনেকেরই প্রশ্ন। আর এই ঘটনার, এই অভয়া ধর্ষণ কাণ্ডের ঘটনাটা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। পৃথিবীর বেশিরভাগ দেশগুলোই এই নিয়ে প্রতিবাদী স্লোগান উঠেছে। আর আমরা নারীরা এবং আমাদের মেয়েরা সত্যি কি আমরা সুরক্ষিত? আর এর উপযুক্ত বিচার যদি না হয় তাহলে আমরা আমাদের মেয়েদেরকে কিভাবে বাইরে ছেড়ে দেব? তারা কলেজে যাবে, লেখাপড়া করবে, চাকরি করবে, আর তাদেরকে বাইরে ছেড়ে দিয়ে আমরা কিভাবে নিশ্চিন্তে ঘরে থাকব? তা আমি যারা আমার এই ব্লগটা দেখছেন দেশ বিদেশ যেখান থেকেই, সকলকে আমি একটাই কথা বলবো, সকলে একসাথে হয়ে জাগ্রত হন। যতদিন নেই এর কোনো উপযুক্ত বিচার না হবে, ততদিন আমাদের এই প্রতিবাদ জারি রাখতে হবে। এটাই আমার সকলের কাছে একান্তভাবে কাম্য। আর আজকে আমি আমার সকল বন্ধুদেরকে বলবো, তোমরা আমার এই ব্লগটা শেয়ার করে দিও, যেন সকলের কাছে গিয়ে আমার এই কথাগুলো পৌঁছে। ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। বাবা মায়ের একমাত্র মেয়ে অনেক লড়াই করে এত দূর এসেছে, পড়ালেখা করেছে। আজকে এই বাবা মায়ের কী অবস্থা, তারা কী নিয়ে বাঁচবে, কী নিয়ে থাকবে, সেটা কি একটি বারের জন্য আমাদের রাজ্যের নেত্রী ভাবছে? জানি না সে ভাবছে কি না। যদি ভাবতো তাহলে হয়তো জলটা এত দূর গড়াতো না আর এত কিছু হতো না। যাই হোক, আমি আজকে বলবো না যে আপনারা ভালো থাকুন, কারণ কেউ ভালো।